ওকে, সো WordPress সিরিজের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় সেশন। তো গত সেশনে আমরা WordPress সম্পর্কে জেনেছি এবং WordPress দিয়ে আমরা কাজ করব সে বিষয়গুলো আমরা ইনশিওর করেছি। তো WordPress নিয়ে কাজ করতে গেলে প্রথমত যে কাজটা আপনাকে করে নিতে হবে এটি হচ্ছে সার্ভার সেটআপ। WordPress যেখানে আমরা রান করব, WordPress নিয়ে কাজ করার জন্য আমাদের একটা সার্ভার প্ল্যাটফর্ম দরকার, রাইট? যেখানে এক্স্যাক্টলি হোস্ট করবো, রাইট? তো সার্ভার হিসেবে আমরা দু রকম সার্ভার ইউজ করতে পারি, একটা হচ্ছে লোকাল সার্ভার, আরেকটি হচ্ছে লাইভ সার্ভার। তো লাইভ সার্ভার নিতে গেলে তো আমাদের কি প্রয়োজন? লাইভ সার্ভার নিতে গেলে আমাদের যেমন হোস্টিং নিতে হবে, রাইট? আমাদের হচ্ছে ডোমেইন কিনতে হবে। তো বিষয়গুলো কি আমাদের পরে নিলেও চলবে। তো লোকাল হোস্ট হিসেবে আমরা আপাতত কাজ করতে পারি। লোকাল হোস্ট বলতে সরাসরি আপনার কম্পিউটার বা আপনার পার্সোনাল কম্পিউটারে আর কি। ওকে, তো পার্সোনাল কম্পিউটারে সার্ভার একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে আপনাকে। আর সার্ভার এনভায়রনমেন্ট তৈরি করার জন্য xampp নামের একটা সফটওয়্যার রয়েছে, বিশেষ করে উইন্ডোজের জন্য। এছাড়াও আপনাদের হচ্ছে আরো অনেকগুলো সার্ভার প্ল্যাটফর্ম পাবেন, সফটওয়্যার হিসেবে পাবেন, বাট জ্যাম্পটাই ইউজ করা বেস্ট। ওকে, তো xampp হচ্ছে আপনার উইন্ডোজ বলেন, লিনাক্স বলেন, ম্যাক বলেন, সব জায়গাতেই সাপোর্ট করবে। বাই the way, তো কিভাবে সার্ভার সেট আপ করবো আমরা একটু দেখে আসি। প্রথমত যেটা করবেন, গুগলে যাবেন, সার্চ করবেন xampp। xampp লিখে সার্চ করলে আপনি হচ্ছে এটা ডাউনলোড করার অপশন পাবেন। এই যে XAMPP for Windows, XAMPP for Linux, XAMPP for OS by X. Okay, আচ্ছা, তো এখানে আমরা xampp উইন্ডোজের জন্য অলরেডি ডাউনলোড করে রেখেছি, যেটা আমি এখন ইনস্টল করব। ওকে, তো এটা ডাউনলোড করে নেবেন, নিয়ে পরবর্তী স্টেপে কিভাবে আপনি ইনস্টল করবেন সেই ব্যাপারটা আমি আপনাদের একটু দেখিয়ে নিই। আচ্ছা, তো আমার কম্পিউটারে আমি হচ্ছে যে দেখেন xampp উইন্ডোজ, এটাকে ডাউনলোড করে নিলাম, এটাকে ইনস্টল করব রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, যেভাবে অ্যাজ ইউজুয়াল নর্মালি যেভাবে সফটওয়্যারগুলো আমরা আসলে রান করি ঠিক সেইভাবেই। ওকে, তো রান করার জন্য একটু সময় নিবে, তো একটু সময় নিয়ে এই সফটওয়্যারটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। Welcome to XAMPP. আচ্ছা, অ্যাক্টিভেট ইউজার কন্ট্রোল, ওকে দেন, অসুবিধা নাই। নেক্সট, নেক্সট, কোথায় ইনস্টল করবেন আপনি আপনার ফোল্ডার ডিরেক্টরিটা দেখিয়ে দিতে পারেন। আচ্ছা, আপনি সি ড্রাইভেও করতে পারেন, আবার ডি ড্রাইভে বা আপনার কি সেকেন্ডারি মেমোরিতেও আপনি রাখতে পারেন, অসুবিধা নাই। ওকে, আচ্ছা, তো আপাতত আমরা একটা কি করে নিতে পারি, ওকে, সো এখানে আমাদের আচ্ছা ভালো হয় আমরা যদি আগে থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করে রাখি আমাদের ডি ড্রাইভে, ঠিক আছে, এখান থেকে, কারণ ওখান থেকে অপশন নেই। একটা ফোল্ডার তৈরি করে নেন, কি নামে দেওয়া যায়, লোকাল সার্ভার। লোকাল সার্ভার নামের আমি একটা ওকে, তৈরি করে নিলাম ফোল্ডার। তো এখান থেকে দেখিয়ে দিব যে লোকাল সার্ভার, রাইট? আচ্ছা, লোকাল ডিস্ক ডিতে যাওয়ার পরে এই যে লোকাল সার্ভার, রাইট? আচ্ছা, ওকে দেন, local server, next, next, next. একটু সময় নিবে, ওকে, এটা একটু সময় নিবে। তো আমি একটু পোস্ট করে রাখি যাতে আমাদের ভিডিও লেন্থটা বড় না হয়। ওকে, সো স্টেপটা একটু সময় নিবে, হ্যাঁ, মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিতে পারে আপনাদের। তো ক্যান্সেল দিবেন না, 4 থেকে 5 মিনিটের মতো কিন্তু সময় নিয়ে থাকে। আচ্ছা, তো ইনস্টলেশন শেষ হয়ে গেলে দেন আমরা কি করব, এটাকে রান করব। আচ্ছা, প্রায় লাস্ট ইন মোমেন্টে। ওকে, সো কি বলছে, do you want to start the control panel now? Okay, আপনি যদি এখন রান করতে চান অথবা টিক দিয়ে দিতে পারেন। আচ্ছা, টিক দিয়ে দিলে যেটা হবে সে অটোমেটিক রান করবে। আচ্ছা, এটা বাদ দিলাম, আর ফিনিশ দেন। দেন আপনার হচ্ছে xampp সার্ভার আপনার পিসিতে রান হয়ে যাবে। আচ্ছা, দেন কিভাবে ফাইন্ড আউট করবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন xampp কন্ট্রোল প্যানেল। ওকে, তো xampp কন্ট্রোল প্যানেল দিয়ে সার্চ করার সাথে সাথে দেখেন আপনার জ্যাম্পের যে সার্ভার, এই সার্ভারটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে একটু ইন্টারফেসের সাথে পরিচিত হয়ে নেন। এখানে মোটামুটি কিছু মডিউল রয়েছে, যেমন রয়েছে Apache, MySQL, FileZilla, Mercury and Tomcat, সবগুলো আলাদা আলাদা কাজ। তো আমাদের ওয়েবসাইটে কাজ করার জন্য বিশেষ করে দুটো জিনিস লাগবে। প্রথম হচ্ছে অ্যাপাচি। বিশেষ করে অ্যাপাচি কি, এটা পিএইচপি সার্ভারের জন্য প্রয়োজন পড়ে। নর্মালি আমাদের কম্পিউটারে পিএইচপির কোনো কি ইন্টারপ্রেটার আসলে নাই, যার কারণে অ্যাপাচিটাকে বাইরে থেকে ডাউনলোড করে নিতে হচ্ছে আর আমাদের, হ্যাঁ। আর একটি হচ্ছে মাইএসকিউএল অ্যাজ এ ডাটাবেস হিসেবে। তো এই দুটোকে কি করবেন, যখন কাজ শুরু করবেন এই দুটোকে স্টার্ট করে নেবেন। এই যে স্টার্ট, অ্যালো দিয়ে দিবেন, অ্যালো অ্যাক্সেস। দেন হচ্ছে মাইএসকিউএলটাকেও স্টার্ট করে দিবেন। ওকে, সো ফার্স্ট টাইমের জন্য এই অ্যালো অ্যাক্সেসটা চাই, পরবর্তীতে আর চাইবে না। আর এখানে আপনার অ্যাপাচি সার্ভারটা রান মানে ঠিকঠাক কনফিগারেশনটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য টেস্ট করে নেবেন। এই যে অ্যাডমিনে ক্লিক করবেন। ক্লিক করলে যদি এই পেজটা আসে যে লোকাল হোস্ট স্ল্যাশ ড্যাশবোর্ড, এবং এই পেজটা যদি আসে, বুঝবেন আপনার অ্যাপাচি সার্ভারটা ঠিকঠাক কাজ করছে। আর একটি রয়েছে কি মাইএসকিউএল, মাইএসকিউএল অ্যাডমিনে যাবেন। অ্যাডমিনে গেলে দেখবেন ডাটাবেস সার্ভারটা আমাদের সামনে আসবে। এই যেটা হচ্ছে আমাদের ডাটাবেস সার্ভার, এটা কিন্তু সম্পূর্ণ লোকাল হোস্ট থেকে আসতেছে, রাইট? আচ্ছা, সো পিএইচপি সার্ভার এবং ওটা হচ্ছে আমাদের ডাটাবেস সার্ভার।
তো এতটুকু করে নেবেন। আর অ্যাপাচিটাকে যখন আপনার কাজ শেষ, দেন আপনি স্টপ করে দিবেন, স্টপ করে দিবেন, স্টপ করে দিয়ে এটা কুইট করে দিবেন। তো যদি স্টপ করা হয় সেক্ষেত্রে যদি আপনি রিলোড করেন দেখবেন এটা কিন্তু কাজ করবে না। হ্যাঁ, এই যে সাইট can not be reached এবং এটাও site can not be reached, কারণ এখন আমাদের সার্ভার কি, সার্ভার কিন্তু অফ করা। হ্যাঁ, রান করলে বা যখন আপনি এটাকে স্টার্ট করবেন আবার সে কাজ করবে, অসুবিধা নেই। এই যে কাজ করছে, সো ঠিকঠাক। তো যাই হোক, আমরা আমাদের পরবর্তী সেশনে WordPress ইনস্টলেশনটা দেখব এবং WordPress নিয়ে কাজও শুরু করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর হ্যাঁ, ইনস্টলেশন নিয়ে যে কোনো প্রবলেম হলে কি করবেন, কমেন্ট করে জানাবেন, অথবা আমার কিন্তু একটা সাপোর্ট গ্রুপ রয়েছে, ওকে, Learn With Minhajul Islam লিখে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমি আপনাদের গ্রুপে বা আপনাদের কমেন্টে বা ডিসক্রিপশনে ভিডিওর দিয়ে দিব, আমি আপনাদের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। যে কোনো অসুবিধা হলে গ্রুপে পোস্ট করলে আপনি সলিউশন পাবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।